আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটি হচ্ছে যে কীভাবে তোমরা দুই হাজার পঁচিশ সালের পাঠ্যপুস্তক ডাউনলোড করবে, ঠিক আছে, সকল শ্রেণীর। তো সেই নিয়মটা আমরা দেখবো এখানে। দেখো, এখানে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তক ডাউনলোড করার ধাপসমূহ, কী কী ধাপ তোমাকে অতিক্রম করতে হবে। দেখো, প্রথমে যে কোনো একটা ব্রাউজারে লিখবে N C T B dot gov dot B D লিখে ক্লিক করবে, ঠিক আছে। তারপর এরকম একটা পেজ আসবে। তো তারপর এখানে দুই হাজার পঁচিশ নোটিশ বোর্ডে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সকল পাঠ্যপুস্তকের তালিকার বিস্তারিত বাটন, এই বাটনটি ক্লিক করবে। তারপর অথবা পাঠ্যপুস্তক মেনুর দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সকল পাঠ্যপুস্তকের তালিকাতে ক্লিক করতে হবে। তারপর চাহিদা অনুযায়ী প্রাক প্রাথমিক, তুমি কি প্রাক প্রাথমিক নাকি প্রাক প্রাথমিক স্তর নাকি মাধ্যমিক স্তর নাকি উচ্চ মাধ্যমিক স্তর, তো তুমি যে যেটা তোমার দরকার সেটাই ক্লিক করবে। তারপরে চাহিদা অনুযায়ী শ্রেণীতে ক্লিক করবে, তুমি কোন শ্রেণীতে পড়ো সেই শ্রেণীতে ক্লিক করবে। তারপর ডাউনলোডে ক্লিক করবে, ঠিক আছে। এই যে যে পাঠ্যপুস্তক ডাউনলোড করা প্রয়োজন সেই পাঠ্যপুস্তকের নামের পাশে ডাউনলোড লেখাতে ক্লিক করবে। তো আমি এখানে দেখাচ্ছি, মনে করো এখানে আমি নতুন একটা ট্যাব নিচ্ছি, বা তোমার এটা মোবাইল থেকেও একই নিয়মে করতে পারো। যে তোমাদের ক্রোম ব্রাউজারে যাবে, ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে লিখবে এনসিটিবি, এই যে N C T B gov dot B D, এটা লিখলেই এই যেরকম একটা ওয়েবসাইট চলে আসবে, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড চলে আসবে। তো এখানে ক্লিক করবে। তারপর এখানে ক্লিক করার পর এই যে দেখো, তোমরা সরাসরি চলে যাবে এই যে পাঠ্যপুস্তকে। পাঠ্যপুস্তকে এখানে কার্সর রাখার পরেই দেখো এই দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক, এখানে ক্লিক করবে। তারপর দেখো এইখানে তোমার চারটা অপশন আছে, প্রাক প্রাথমিক, প্রাথমিক স্তর, মাধ্যমিক স্তর ও উচ্চ মাধ্যমিক স্তর। তো আমি একটা দেখাচ্ছি, মাধ্যমিক স্তরেরটা দেখাচ্ছি। মাধ্যমিক স্তরে আমি ক্লিক করছি। তারপর দেখো মাধ্যমিক স্তরে ক্লিক করার পর যে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তর ও উচ্চ মাধ্যমিক স্তরের পাঠ্যপুস্তকের তালিকা। তো এইখানে থেকে তুমি এটা মাধ্যমিক স্তর, এটা দাখিল স্তর, এটা কারিগরি স্তর, ঠিক আছে। তো এখানে তুমি যে ক্লাস ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম শ্রেণী, এইখানে আমি ষষ্ঠ শ্রেণীটা দেখাচ্ছি। তুমি এই ষষ্ঠ শ্রেণীতে মনে করো তুমি ষষ্ঠ শ্রেণীতে পড়ো, ষষ্ঠ শ্রেণীতে ক্লিক করবে। তারপর দেখো এই যেরকম দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তরের ষষ্ঠ শ্রেণীর পাঠ্যপুস্তক, এই তুমি যে বইটা ডাউনলোড করবে সাইডে দেওয়া, এটা হচ্ছে পাঠ্যপুস্তকের নাম, ইংরেজি ভার্সন। যদি ইংরেজি ভার্সনে ডাউনলোড করো তাহলে এই লিঙ্কে ক্লিক করবে ডাউনলোডে। আর যদি বাংলা ভার্সনে ক্লিক করো, বাংলা ভার্সন তোমার প্রয়োজন হয় তাহলে তুমি বাংলা ভার্সনে এই এই লাইনে তুমি ডাউনলোড করবে, ঠিক আছে। এটা হচ্ছে বাংলা ভার্সনের জন্য ডাউনলোড, এটা হচ্ছে ইংরেজি ভার্সনের জন্য ডাউনলোড। তো মনে করো তুমি এই যে চার চারো পার্ট ডাউনলোড করবে, ঠিক আছে। তাহলে এই ডাউনলোডের উপরে ক্লিক করবে এখানে।